আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর শেষ রহমতে ভালো আছি। ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে কমেন্টস করবেন। এই তো আদা, রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, লবণ আর সরিষার তেল, সাথে লেবুর বড় একটা লেবুর চার ভাগের এক ভাগ দিয়ে মশলাটাকে ভালোভাবে হাতে মেখে নিছি। মাংসটা ধুয়ে রাখছিলাম আগে, তারপরে দিয়ে দিলাম। এটি সব লেগ পিস, দুইটা লেগ পিস, দুই কেজি মুরগির দুইটা লেগ গুলা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মাখায়া এক ঘন্টার মতো এভাবে রেখে দিব, যে মশলা লবণটা সব ঢুকে। তারপরে যে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলের ভিতরে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এই তারপর মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে কষায় নিতে হবে, কারণ মশলাটা সব কাঁচা, কষানো না, সেজন্য যে গন্ধটা একেবারে চলে যায়। খুব ভালোভাবে কষায় নিব। ভাইয়ারা, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে দিবা, ভালো লাগলে কমেন্টস করবা, ফলো দিয়ে রাখবা। আর ইউটিউব থেকে যারা দেখবা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা। এই তো সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছিলো। লাইটটা জ্বালাইতে মনে থাকে না, এই জন্য এখন জ্বালাই নিলাম। আর এই যে টমেটো বাটা দিয়ে দিলাম একটুখানি, অল্প একটুই দিছি, বরফ হয়ে আসছিল ফ্রিজে, উঠাইতে পারি, অল্প আসছিল অল্পই দিয়ে দিছি। আর এই ফেসবুকে কাজ করতে এসে অনেক বাধার সম্মুখীন হতে হয়, অনেকের ট্রোলের শিকার হতে হয়েছে। আর অনেকে তো ফলো দিয়ে আসা কমেন্টসের মধ্যে রীতিমতো ধমকানের মতন করে দেয়, ফলোটা ব্যাক দিলেন না কেন, এই জন্য মাঝে মাঝে খুব খারাপ লাগে। এই যে গরম মশলাটা এখন আবার দিয়ে দিলাম, যে ফেসবুকে কাজ করা ছেড়েই দিব, কারণ এভাবে কথা সহ্য করা যায় না। ফলো নিজের ইচ্ছায় দেয়, আবার ধমক দেয়, আবার দেওয়ার পরে ব্যাক নিয়ে নেয়। এখন একটু অল্প করে পানি দিয়ে দিব, একদম মাখা মাখা করে রান্না করব। একটু ভালোভাবে পানিটা মাংসের সাথে মিশিয়ে দিতেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে হালকা আছে, মানে একদম ফুলও না একদম লো না, মিডিয়াম মিডিয়াম আছে। এই যে রান্না করব। আর এক চুলা ভাত বসায় দিছি, ওটা হবে এখন ভাজা জিরার মশলা দিয়ে দিলাম। ভাজা জিরা ধইনা গুঁড়া করে রাখছিলাম নিজের হাতে, ওটাই দিয়ে দিলাম। দিয়ে এখন নামিয়ে নিব। এটা দুপুরের জন্য রান্না করছিলাম আপুরা ভাইয়েরা। আবারও বলছি, ভালো লাগলে ভিডিওটা পুরো দেখে তারপর লাইক কমেন্ট করবেন, অর্ধেক দেখবেন না, তাতে আপনারও ক্ষতি আমারও ক্ষতি হবে। এই তো খুব সুন্দর হয়ে গেছে, তেলটা একটু উপরে উঠে গেছে। এখন দুপুরে খাবারটা খেয়ে নিব, নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এই পর্যন্তই।